খেলা চলছে।
হ্যালো বন্ধুরা, welcome to another vlog. নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো সকলে কেমন আছো? এখানে একটি খেলা চলছিল, তো আমি আসছি দেখে খেলাটা বন্ধ হয়ে গেল।
ম্যান অফ the series নিয়ে আসো।
যাই হোক, নতুন একটা ব্যাগ কিনেছে নিহারিকা, ব্যাগটা দেখছিলাম।
ব্যাগটা দেখাও তো।
সবাই স্কুল থেকে ফিরে এসেছি, একটু রাস্তায় হাঁটছিলাম। এই আমের মুকুলগুলো তোমাদের আমি দেখিয়েছিলাম, কত সুন্দর আমের মুকুল হচ্ছে এখন এই সময়টাতে। এই যে সেই মুকুলগুলো,
এটা এটা কিসের বাচ্চা বলো তোমরা? কই দেখাও তো।
এখানে বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি, কোথা থেকে বিড়ালের বাচ্চা চলে আসছে।
এই মারিস না।
দুধ দিয়ে রুচি।
তাহলে এটা কি বিড়ালের বাচ্চা না? এই খোঁজে না, খোঁজে না, খোঁজে না। বলো তোমরা, এটা কিসের বাচ্চা?
বিড়ালে কাঁপতেছে, কাঁপতেছে।
ওকে খাতে তো মারতেছে খালি।
কিরা মারছিস পান?
পেদানি। হ্যাঁ।
হাই মারে না, ওর মা নাই দেখো না, তোমার মা যদি কাছে না দেয় তোমার মারলি তোমার কেমন লাগে তখন? মারলি পাপ দেবে।
এখানে শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি।
ওই পাচ্ছি না কেন, ওর মা আসে না কে?
ধন্যবাদ।
আয়।